উপদেষ্টা জানাব আসিফ মাহমুদ সজীব ভূঁয়া ক্রমাগত সীমালঙ্ঘন করে চলেছেন খুবই টারময়েল একটা সিচুয়েশন যখন চলছে দেশটা যখন চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এমন কি পরিস্থিতি এটা দাঁড়িয়েছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন কি না সেই রকম সময়ে দাঁড়িয়ে সেই উপদেষ্টা এমন স্ট্যাটাস দিয়েছেন যেটা একজন উপদেষ্টা দেওয়া কোনোভাবেই উচিত না আমি খুব অবাক হই ডক্টর এগুলোই হচ্ছে সমস্যা এগুলোই হচ্ছে সমস্যা উনি এই স্টেটাসের পর তাকে দিয়ে জয়েস করাতে পারতেন যদি তাকে ক্যাবিনেট থেকে বের নাও করে দেন নট অনলি দ্যাট আমি বহুবার বলেছি তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানকে নিয়ে এইখানে বসে যেটাতে স্পষ্টভাবে মনে হয় যে তিনি আসলে প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের একটা সংকট তৈরি করতে চাইছেন হয়তো পার্সোনালি আগে বলেছেন এবং জনগণের সামনেও এই সংকটটা তৈরি করে সেনা প্রধানকে শত্রুতে পরিণত করার চেষ্টা তিনি করেছেন এবং ইট ওয়াজ প্রেসাইড বাই সাম ভেরি ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সার্স এগুলো সব ক্লিয়ার ছিল গতকাল তিনি বলছেন যখন এরকম একটা ভলেটাইল পরিস্থিতির মধ্য দিয়ে দেশ চলছে তিনি বলছেন বিএল নর্থ অ্যান্ড দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাকেই খাবে ইউ আর নট ওয়ান অফ দেম জাস্ট কোয়াপ্টেড টেম্পোরারিলি আমাদের না আছে মরার ভয় না আছে হারাবার কিছু একমাত্র আফসোস গণতান্ত্রিক রূপান্তর আর এদেশে মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্ট বোধ হয় এদেশের ভাগ্য আওয়ামী লীগ দিল্লি আর নর্থ নর্থ মানে উত্তরপাড়া উত্তরপাড়া মানে সেনানিবাস কথাগুলো খোলাখুলি বলে ফেলি চালাকি টালাকি করে রাখার দরকার নেই বাংলাদেশে এখন চালাকি করার টাইম নেই তো উনি সেনাবাহিনীকে জড়াচ্ছেন ও দুটোর সাথে জড়িয়ে একটা কুমির আসছে সেটা সবাইকে খাবে এই ধরনের একটা আলাপ তিনি সামনে আনছেন এটা সেনাবাহিনী বলছে তো নর্থ মানে কি নাকি তিনি মনে করেন তা দেশ এখন খুবই কাছের মানুষ জনাব খলিল যেরকম করিডোরকে ধানাই পানাই করে মনে করছেন আমরা সব উনি যা বলবেন তাই সঠিক ওইটা মনে করছেন তার মানে জনাব আসিফ মাহমুদ স্পষ্টতই আবারও আক্রমণাত্মক কথা বলছেন সেনাবাহিনীর একটা পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে প্রধান না পুরো বাহিনীটির বিরুদ্ধে কারণ আছে হয়তো এতদিন তারা সেনাপ্রধানকে সিঙ্গেল আউট করার চেষ্টা করেছিলেন কারণ তারা দেখানোর চেষ্টা করছিলেন যে যত খারাপ কিছুর মূল এই ভদ্রলোক যেমন আমাদের এই সরকারের একজন আসিফ নজরুল আছেন তারাও এখনও ওইটা করে ফেলেননি কিন্তু তার বন্ধুরা এখন আসিফ নজরুলকে টার্গেট করছেন আর ওখানে একজন আছেন ব্যক্তি সেনাপ্রধান কিন্তু সর্বশেষ দেখা গেল যে সেনাবাহিনী এজ ভ্যারিমাজ উইথ দেয়ার চিফ যে তিনি যা যা করতে তার যা যা চিন্তা সেগুলোর সাথে তারা অ্যালাইন করছেন ফলে এখন পুরো সেনাবাহিনীকে আবার বিতর্কিত করার চেষ্টা করছেন এবং দুটো অত্যন্ত অফেন্সিভ নামের সাথে অতীতে এনারা শেখ হাসিনার অধীনে চাকরি করেছেন সিনিয়র অফিসার্স হয়েছেন সেনা প্রধান হয়েছেন এগুলো খুবই সঠিক কথা তা ঠিক আছে কিন্তু আমাদেরকে তো এদেরকে নিয়ে চলতে হবে ওনারা কি করছেন সেটা দেখব আমরা শেখ হাসিনা সচিবদেরকে নিয়ে চলছেন না চলতে হচ্ছে না শেখ হাসিনার সবাই চাকরি করা পুলিশ অফিসার নিয়ে চলছে না সরকার চলছে তো এগুলো কেন করা হচ্ছে আসলে ঘুরে ফিরে বেসিক ওই জায়গাটা ইলেকশন হতে হবে এবং ইলেকশন হওয়াতে দেব না যে চক্রটা আছে জনাব আসিফ ওটার সাথে আছেন প্রথম থেকেই দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে উনি তাদের প্রেসক্রিপশনের যাবতীয় কাজ ইভেন আমি মনে করি শ্রাককে শপথ নিতে দেবো না সেটা সেসব জায়গা থেকে প্রেসক্রিপশন এসেছে যাই হোক আমি এই প্রশ্নটা সরকারকে করতে চাই ডক্টর ইউনুসকে করতে চাই একজন সিটিং উপদেষ্টা এই ধরনের স্টেটাস দিতে পারেন কিনা না বিদ্যমান প্রেক্ষাপটে শপথের কথা বাদই দিলাম ওনারা আবার শপথ টপথ পাত্তা দেন কি না জানি ওনাদের গোপনীয়তার শপথ আছে ওনাদের অনুরাগ বিরাগ বা কোনোরকম কোনো লাভটা পাওয়ার ক্ষেত্রে এসবের বশবর্তী হয়ে কাজ করার না করার শপথ আছে বাদই দিলাম ডক্টর ইউনুস এবং সরকারের অন্যরা মনে করেন কি না এই ধরনের উস্কানিমূলক স্ট্যাটাস যেন ফাসিফ ভুঁইয়া দিতে পারেন না হলে তাকে থামাতে হবে শুধু না এগুলো যেন অ্যাপোলজাইজ করাতে হবে হ্যাঁ জিনিস খুব হাস্যকর আর কি না আছে মরার ভয় না আছে হারাবার কিছু আম সরি এখন কথাগুলো বলি এত হ্যাডাম দেখানোর কিছু নাই এ দেশে লক্ষ লক্ষ মানুষ বছরের পর বছর বছরের পর বছর মৃত্যুর ভয় আর না করে লড়াই করে গেছে রাজনৈতিক দল অরাজনৈতিক ব্যক্তি বহু বহু মানুষ বহু মানুষ সামনে ছিলেন তারা তাদেরকে দেখা গেছে সে কারণে তাদের রোলকে আমরা একনলেজও করি খালি কথায় কথায় আমাদের মরার ভয় নাই আমরা অলরেডি শহীদ হয়ে গেছি এগুলো কোনো কথা না শিশুতোষ কথা শিশুতোষ কথা এদেশে আর বহু বহু মানুষ এই কাজ করেছে প্রয়োজনে আবারও করবে আপনারা যদি পারেন অন্যরাও করবে সবাইকে কথায় কথায় ওই খোঁচা দেওয়ার কিছু নেই খুবই বাজে শোনায় বাজে দেখায় খুবই বাজে দেখায় কিসের ভয় নাই আর কিসের লোভ আছে এগুলো আমরা দেখেছি বটম লাইন সরকারের উচিত হবে এই উপদেশটাকে থামানো আমি আগেও বলেছি এই উপদেশটাকে পদচ্যুত করা উচিত ছিল তিনি সেনা প্রধান উপদেষ্টাকে নিয়ে যে ইন্টারভিউ দিয়েছেন সেটা নিয়ে এ শুধু তাও না এই সরকারি ট্রান্সপারেন্সির কথা যদি বলে তার এপিএসের বিরুদ্ধে বিরাট দুর্নীতির অভিযোগ আছে তাকে দুদক ডেকেছে এবং লোকজন তো ফানও করছে এপিএস খারাপ উপদেষ্টা ভালো তাই কি এটাও কি যথেষ্ট কারণ ছিল না তাকেও এখান থেকে সরিয়ে দেয়ার মানুষ সব জানে আসলে এখন এসব করার জন্যই কি ক্ষমতায় থাকতে হবে এসব করতে পারতে হবে বা এক্সটেন্ড করতে হবে বলে আর ক্ষমতা থেকে নামা যাবে না এসব শুরু হয়েছে ডক্টর হিম অনেক সমালোচনার জায়গায় আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে ওনার অনেকগুলো আচরণ সেটা উনি কি চিন্তা করে করেন আমি জানি না আমরা জানি না এগুলোই তার প্রতি আসলে মানুষের ক্ষোভ তৈরি করছে সত্যি ক্ষোভ তৈরি করছে যে কেউ দেখতে পারেন খবর নিয়ে এই সরকারের প্রতি আমি আমার চারপাশে দেখি ব্যক্তিগতভাবে দেখি অন্তত আমি আমাকে দিয়ে বলতে পারি দীর্ঘদিন আমি মাসের পর মাস এই সরকারকে ছাড় দিয়ে চলেছি অনেকে প্রথম দিন থেকে কথা বলেছে আজকে তারা সরকারের বিরাট বন্ধু দুই দিন জায়গায় সরকারকে ডিস্টেবিলাইজ করে ফেলে দেওয়ার চেষ্টা করেছে করে নাই করেছে তো এখন বিরাট বন্ধু হয়েছে আমরা চুপ থেকেছি সরকারকে সমর্থন জোগানোর চেষ্টা করেছি তার পক্ষে কথা বলে গেছি মাসের পর মাস তারপরে ধাপে ধাপে সফটলি কিছু ক্রিটিসাইজ করতে শুরু করেছি কিন্তু এখন দেখছি এটা আমাদের স্টেটকে বিপদের মুখে ফেলে দিচ্ছে কোনো কিছুই জাতি এবং এই রাষ্ট্রের চেয়ে বড় না ডক্টর ইউনুসো বরণন ওর চেয়ে থেকে কেউ বড় না কেউ না সুতরাং তিনি যখনই কোনো সঠিক পদক্ষেপ নেবেন না যখনই তিনি এমন মানুষজনকে ক্রমাগত কথা বলে যেতে দেবেন যে এই দেশে তার সরকারের ভাবমূর্তি নষ্ট করে শুধু না আমাদের সোসাইটিতে একটা আমাদের স্টেটে একটা এনার্কি তৈরি করে সেই রকম উপদেশটাকে থামান তো নাই বরং যখন ক্রমাগত বলতে থাকে তখন এই সন্দেহ খানিকটা মাথা চাড়াও দেয় এর পেছনে কি তার সায় আছে